আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেছা কিতাব। সম্মানিত দর্শক শ্রোতা, কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা প্রাচীন দুই হাজার বছরের প্রাচীন কিতাব, প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। কিতাবের শুরুতেই আপনি পেয়ে যাবেন সূচিপত্র এরকম। এরপরে পেয়ে যাচ্ছেন মন্ত্র কী বা মন্ত্র কেন পড়া হয় বিস্তারিত আলোচনা, প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র কিছু কথা। এরপরে আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন জিন ভূত কালো জাদু নষ্ট করার মন্ত্র। এরপরে পেয়ে যাবেন আশিক জিন বশীভূত করার নিয়ম, যে কোনো যুবতী মেয়েকে আকর্ষণ করার একশো পার্সেন্ট পরীক্ষিত আমল এবং তদবির, চোদ্দ দিনের মধ্যে মহাবশীকরণ, হায়দারি বশীকরণ মহামন্ত্র ছয় ঘন্টার মধ্যে বশীকরণ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন পাওয়ারফুল বিদ্যা, যে বিদ্যাগুলো প্রয়োগ করার সাথে সাথেই, যে হায়দারি মন্ত্রগুলো পাঠ করার সাথে সাথেই আপনি আপনার কাজের রেজাল্ট এক মিনিটের মধ্যে, তিন দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এবং এই কিতাবের মধ্যে রয়েছে বিবাহতে রাজি করানোর বশীকরণ, অগ্নিবাণ চালান করতে পারবেন, শত্রুকে মাত্র তিন দিনের মধ্যে খতম করতে পারবেন, ঠিক আছে। তিন দিন হওয়ার সাথে সাথেই আপনার কাজের রেজাল্ট পেয়ে যাবেন। সাত দিনের মধ্যে যে কোনো মেয়েকে বশীকরণ, এইরকম পাওয়ারফুল এই বড় একটি কিতাবের মধ্যে পাওয়ারফুল পাওয়ারফুল কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। সকলেই ভালো থাকেন। যারা কবিরাজি শিখতে চাচ্ছেন দ্রুত কিতাবটি অর্ডার করুন, ঠিক আছে। প্রাচীন এবং পাওয়ারফুল কিতাব অর্ডার করতে যোগাযোগ করুন। সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।